বর্ষা এলেই অচল যোগাযোগ, কুয়ারিখালের সেতু না হওয়ায় বিপাকে হাজারো মানুষ। সেতু নির্মাণের দাবি নিয়ে ক্ষোভ স্থানীয়দের। জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকায় পরিকাঠামো উন্নয়নের দাবি নতুন নয়। বছরের পর বছর ধরে ঝুলে থাকা সেতু ও রাস্তার সমস্যায় নিত্য ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। প্রশাসনিক আশ্বাস মিললেও বাস্তবে কাজ না হওয়ায় ক্ষোভ ক্রমশ বাড়ছে এলাকাবাসীর মধ্যে। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের কলাবনী ও আশপাশের একাধিক গ্রামের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি কুয়ারিখালের ওপর একটি স্থায়ী সেতু নির্মাণ। কিন্তু সময় গড়ালেও সেই দাবি আজও বাস্তবায়িত হয়নি। বর্ষা নামলেই কুয়ারিখালের ওপর থাকা কজওয়ে নদীর জলের তোড়ে তলিয়ে যায়, দুই পাড়ের মাটিও ধসে পড়ে। ফলে সাকরাইল ও গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের মধ্যে যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। স্থানীয়দের দাবি, এই কজওয়েটি দুই ব্লকের অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগ পথ। প্রতিদিন এই পথ ব্যবহার করেন কর্মজীবী মানুষ, ব্যবসায়ী, নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। কিন্তু বছরের পর বছর ধরে কজওয়ের বেহাল অবস্থায় আতঙ্কের মধ্যেই চলাচল করতে বাধ্য হচ্ছেন এলাকাবাসী। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। প্রতিবার বর্ষাকালে নদীর জল বাড়লেই কজওয়ে পুরোপুরি অচল হয়ে পড়ে। জল নামলে গ্রামবাসীরাই নিজেদের উদ্যোগে মাটি ফেলে বা বাঁশের অস্থায়ী সাঁকো তৈরি করে কোনো রকমে যোগাযোগ ব্যবস্থা সচল রাখেন। অভিযোগ, একাধিকবার প্রশাসনের কাছে বিষয়টি জানানো হলেও এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়নি। ক্ষোভ উগরে দিয়ে স্থানীয় বাসিন্দারা বলেন, বছরের পর বছর ধরে কুয়ারিখালের ওপর নতুন ব্রিজের দাবি জানাচ্ছি। প্রশাসনের কর্তারা এলাকা ঘুরে দেখেছেন, প্রতিশ্রুতিও দিয়েছেন, কিন্তু বাস্তবে কাজের কাজ কিছুই হয়নি। বাচ্চাদের স্কুলে যাওয়া থেকে শুরু করে অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া সবই এখন ভাগ্যের ওপর নির্ভর করছে। এ বিষয়ে বিজেপি নেতা অঞ্জন জানা অভিযোগ তুলে বলেন, তৃণমূল সরকার মানুষের ন্যূনতম সমস্যার সমাধান করতে ব্যর্থ। শুধু প্রতিশ্রুতির রাজনীতি চলছে। এই ব্রিজ তারা কোনোদিন করবে না। বিজেপি সরকার এলে তবেই প্রকৃত উন্নয়ন হবে। অন্যদিকে ঝাড়গ্রাম জেলা পরিষদের সভাধিপতি চিন্ময় মারান্ডি বলেন, বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে আমার জানা নেই, তবে খোঁজ নিয়ে দেখব। যদি মানুষ সমস্যায় পড়ে থাকে, জেলা প্রশাসন অবশ্যই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবে। উল্লেখ্য, বর্ষাকালে সাকরাইল ও গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে যায়। খারবান্ধি উচ্চ মাধ্যমিক স্কুলে পড়তে সাকরাইল ব্লকের কুমড়োদা সহ একাধিক গ্রামের ছাত্রছাত্রীদের চরম সমস্যার মুখে পড়তে হয়। বছরের পর বছর ধরে ঝুলে থাকা কুয়ারিখালের ওপর নতুন সেতুর দাবি এখন এলাকাবাসীর ক্ষোভে পরিণত হয়েছে। কবে মিলবে স্থায়ী সমাধান, সেই আশাতেই আজও পথ চেয়ে রয়েছেন কলাবনী ও আশপাশের
এটা এলাকা হচ্ছে, আমার এ পাশটা হচ্ছে কলাবনী, সে পাশটা হচ্ছে কুমোরদা।
আচ্ছা।
এর মাঝে এই ব্রিজটা প্রতি বছর ভেঙে যায় এটা।
হ্যাঁ।
প্রতি বছর ভেঙে যায়, কোনো দিন প্রশাসনকে জানানো হয়, কোনো কোনো বছর কাজ হয় না।
আচ্ছা, কী সমস্যা হয়?
যাতায়াতের খুব অসুবিধা হয়।